সনাতন সমাজে কিছু এমন ব্যক্তি রয়েছে যারা সমাজের সমান্তরাল অবস্থাকে টিকিয়ে রাখার প্রয়াসে প্রয়াসী। তারা সব কিছুকে সমদর্শনে সমতায় বজায় রাখেন। কাউকে উঁচু ভেদে, কাউকে নিচু ভেদে দর্শন করেন না তারা। ব্রাহ্মণ এবং চণ্ডালের মধ্যে তিনি সমান জ্ঞান রাখেন, গাভী এবং কুকুরের মধ্যেও তিনি সমান জ্ঞান রাখেন। কখনো কাউকে উচ্চ স্তরে বা কখনো কাউকে নিম্ন স্তরে কখনো নিয়ে আসেন না। গীতার পঞ্চম অধ্যায়ের 18 নম্বর শ্লোকে বলা হয়েছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি সুনীচৈব চ পাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। হ্যাঁ সনাতনী সন্তান, যথার্থ জ্ঞানবান পণ্ডিত, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর, এমনকি চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। হ্যাঁ সনাতনী সন্তান, জাত পাত, পশু, অমুক নিচু তমুক উচ্চ, এই সব কিছুই ভুলে একজন সনাতনী সন্তান হিসেবে সনাতন কর্ম করে চলুন সমানতায়।